Hello, a very good morning to everyone. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের সবজি দিয়ে এগ-ভেজ ফ্রাইড নুডলস। তো নুডলস তো আমাদের সবারই খেতে খুব ভালো লাগে, আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছু ভেজিটেবলস লাইক কড়াইশুঁটি, আর নিয়েছি গাজর, আর নিয়েছি ফুলকপি, পেঁয়াজকলি, আর আমি পরে পেঁয়াজটা অ্যাড করব। তো প্রথমে আমি গাজরটা এরকমভাবে কেটে নিচ্ছি, তারপরে আমি টমেটো কেটে নিচ্ছি। একটু যেরকম আপনাদের মনে হবে স্লাইস করে আপনারা কেটে নিতে পারেন, তবে ফাইন চপ করাটাই ভালো এক্ষেত্রে, ছোট ছোট করে কুচি করে নেওয়াই ভালো। তো দেখুন আমার সব ভেজিটেবলসগুলো কাটা হয়ে গেছে, পেঁয়াজকলি, ফুলকপি, গাজর, তারপরে টমেটো, ধনে পাতা, এগুলো সবই। তো প্রথমে আমি কড়াইতে 2 টেবিল স্পুন মতো সাদা তেল দিয়ে দিলাম। এরপরে একটা ডিম আমি এরকমভাবে ভেজে নিচ্ছি, এটাকে স্ক্র্যাম্বলড এগও বলে। তো আপনারা এরকমভাবে ডিমটার ভুর্জি করে নেবেন। তো ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম আমি। এরপরে ওই সেম কড়াইয়ের মধ্যে আমি একটু বেশি করে তেল দিয়ে দিলাম, 4 থেকে 5 টেবিল স্পুন মতো। অল্প একটু নুন দিয়ে আমি প্রথমে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিলাম গাজর এবং কড়াইশুঁটিগুলো, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, তারপরে দিয়ে দিলাম কোচানো লঙ্কা। একটু অল্প করে ভেজে নিচ্ছি আমি। এরপরে আমি আর একটু অল্প নুন দিয়ে দিলাম, কারণ ভেজিটেবলসগুলো একটু বেশি আছে বলে। আর তারপরে দিয়ে দিলাম পেঁয়াজকে কুচি করে, একটা ছোট পেঁয়াজকে কুচি করে দিয়েছি। আমি এখানে ওয়াই ওয়াই নুডলসটা ব্যবহার করছি, এটা আমার খেতে বেশ ভালো লাগে। এদের সঙ্গে দেখুন প্যাপরিকা পাউডার, অনিয়ন অয়েল এবং মশলাটা দেয়। তো এটা একটুখানি সবসময় পাওয়া যায় না, আমি এটা ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম। তো অল্প এখানে জল দিয়ে দিলাম, জল দিয়ে আর তার মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি টমেটো। বেশি জল দেবেন না, বেশি জল দিলে আপনারা যদি স্যুপ টাইপের তৈরি করতে চান তাহলে বেশি জল দেবেন, আর যদি এরকম ঝরঝরে নুডলস তৈরি করতে চান তাহলে কম জল দেবেন। দেখুন একদম সুন্দর ঝরঝরে ধোয়া ওঠা নুডলস, শীতকালে দারুণ লাগে। উপরে আমি একটুখানি দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো, আর দিয়ে দিলাম কোচানো লঙ্কা। এরপরে উপরে আপনারা ডিমটা এরকমভাবে দিতে পারেন বা নুডলসের সঙ্গেও মিশিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং সবাই পাশে থাকবেন। সবার দিন খুব ভালো কাটুক। নমস্কার।